নতুন মন্ত্রিসভার বেশিরভাগই স্বচ্ছ ভাবমূর্তির। অভিজ্ঞতায় আনকোরা হলেও তাদের নিয়ে বিতর্ক কম। আবার বাদ পড়েছেন পুরনো বিতর্কিতদের সবাই। চমকের এই মন্ত্রিসভাকে ইতিবাচকভাবেই দেখছে সাধারণ মানুষ। বিশ্লেষকদেরও মত একই। তারা বলছেন, অনভিজ্ঞদের কারণে ক্ষমতা যেন কেন্দ্রীভূত না হয়। জোর দিচ্ছেন দুর্নীতি নির্মূল ও সুশাসনের উপর। আলমগীর স্বপনের রিপোর্ট।
সশ্রদ্ধ চিত্তে শপথ।
পুরনোদের ওপর সুনামি বইয়ে দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গঠন করেছেন নতুন মন্ত্রিসভা। বাদ পড়েছেন বিতর্কিত, প্রভাবশালী, এমনকি জোটের শরিক মন্ত্রীরা। কাটা পড়েছেন প্রধানমন্ত্রীর ঘরের মানুষও। পুরনো ছত্রিশ জনকে বাদ দিয়ে একেবারে নতুন সাতাশ জনকে নিয়োগ রাজনীতিতে বড় চমক, যা ইতিবাচক সাধারণের কাছেও।
পূর্ববর্তী মন্ত্রী যারা ছিলেন তাদের কাজে কোনো না কোনো ল্যাকিংস বা কোনো দুর্নীতি সামথিং কিছু ছিল।
কোনো পরিবর্তন যখন হচ্ছে তখন সেই পরিবর্তনটা যেন একটা ভালো কিছু সূচনা করে।
যারা বিতর্কিত ছিল, নানাভাবে প্রশ্নবিদ্ধ ছিল, তাদেরকে পরিবর্তন করা হয়েছে।
সরকার ও রাজনীতির বিশ্লেষকরা মনে করেন, অপেক্ষাকৃত স্বচ্ছ ভাবমূর্তির ব্যক্তিদের মন্ত্রিসভায় যুক্ত করায় সুশাসনের বার্তা আছে। তবে তা নির্ভর করবে নীতি নির্ধারণ ও বাস্তবায়নে নতুন মন্ত্রীদের ভূমিকার ওপর।
প্রধানমন্ত্রী পুরা শাসন ব্যবস্থাটাকে তার নিয়ন্ত্রণে রাখার জন্য একটা সুযোগ পাবেন। প্রকারান্তরে এটা যেরকম ইতিবাচক ফলাফলের সম্ভাবনা আছে, অন্যদিক থেকে কিন্তু আবার ক্ষমতার কেন্দ্রীভূতকরণের ঝুঁকি আছে। কাজে আমরা এই দুইটার মধ্যে কিভাবে কোথায় ব্যালেন্সটা দেখব এবং কোনটার প্রভাব বেশি পড়বে শাসন ব্যবস্থার মধ্যে, সেটি কিন্তু নির্ধারণ করে মানুষ, দেশের মানুষ সুফল পাচ্ছে কিনা।
নতুন মন্ত্রিসভার বড় চ্যালেঞ্জ উন্নয়নের ধারা অব্যাহত রাখা। এক্ষেত্রে দুর্নীতি প্রতিরোধ ও আইনের শাসনের উপর বেশি গুরুত্ব দিচ্ছেন বিশ্লেষকরা।
ক্ষমতায় থাকলে, ক্ষমতার কাছাকাছি থাকলে নিজেদের সম্পদের বিকাশ ঘটবে, নিজেদের অবস্থার উন্নতি হবে। এই মানসিকতা যদি হয় তাহলে কিন্তু জনস্বার্থের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক হয়ে গেল। একদিকে মত প্রকাশের স্বাধীনতা, বাক স্বাধীনতা, সংগঠনের স্বাধীনতা খর্ব করা হবে, অন্যদিক থেকে অন্তর্ভুক্তমূলক উন্নয়নের কথা বলবো, তাহলে আমার সুশাসন কোথায়, তাহলে আমার আইনের শাসন কোথায়?
চ্যালেঞ্জগুলো পুরাতন চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জের মোকাবেলা করাটাই হচ্ছে রাষ্ট্রের কর্তব্য এবং রাষ্ট্রের যারা কর্তৃত্বে থাকে অর্থাৎ সরকার, তাদের কর্তব্য, এবং এইটে এই চ্যালেঞ্জটা বাড়ছে।
নতুনরা স্বচ্ছ ভাবমূর্তির হলেও ক্ষমতা পেয়ে অতীতে কেউ কেউ বিতর্কিত হয়েছেন বলে মনে করেন বিশ্লেষকরা। বেশিরভাগ নতুনদের নিয়ে গঠিত এই মন্ত্রিসভায় ছায়া আছে দু হাজার নয় সালের সরকারের। তবে সেই মন্ত্রিসভায় শেষের দিকে যুক্ত হয়েছিল জ্যেষ্ঠ ও প্রভাবশালীরা। এবার কি হবে তা অনেকটাই নির্ভর করবে রাজনৈতিক পরিস্থিতির উপর। আলমগীর স্বপন, Jamuna News, ঢাকা।